নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। ব্লগ ভিডিওটা এখন থেকে শুরু করছি, আর তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে। আর যারা নতুন আমার ভিডিও দেখছো, তোমরা সবাই আমার চ্যানেলটিকে subscribe করে দিও না কি? আর তোমরা যদি subscribe করে দিয়ে আমার পাশে থাকো, তবেই তো আমি উৎসাহ পাবো না আরও ভিডিও বানানোর জন্য। তো তোমরা আমার পাশে থাকো আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তাছাড়া আমি সকালবেলা উঠে প্রথমে না আমার শরীরটা একটু খারাপ করছিল, কারণ এই ঠান্ডা গরম লেগে হাঁচি হচ্ছিলো প্রচুর পরিমাণে। তো সেই কারণে মামুনি বললো একটু শরবত খাও তো, লেবু শরবত। সেই কারণে আমি সকালবেলা উঠেই প্রথমেই আমি গাছে চলে গেছি। তোমরা তো দেখতেই পাচ্ছ আমাদের বাগানেরই গাছ, লেবু গাছ, লেবু তুলতে চলে গেছিলাম। আর লেবুগুলো এখন বর্তমান বড় হয়নি, তো দেখছিলাম খুঁজে খুঁজে যদি একটা পাই। তো খুঁজে দেখার পরে দুটো পেয়েছিলাম আর কি লেবু। সত্যি বলতে লেবুগুলো বড় এতটাও হয়নি, কিন্তু কি করা যায়, বাড়িতে তো লেবু নেই। আর সেই কারণে গাছ থেকেই আমি যতটা একটুখানি বড় হয়েছে তার মতো করে দুটো তুলে এনেছিলাম আর কি। তো আর বাকি ঘুরে ফিরে দেখছিলাম আরও বড় হয়েছে কি না। আর গাছে লেবু অনেক হয়েছে আমাদের। আর এই যে গাছটি দেখলে, এটা হচ্ছে শিলাকুলের গাছ। এটা না আমার বাবার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, কিন্তু গাছটা না অনেক ছোট ছিল, বেশি দিন যায়নি, কিন্তু গাছটা অনেক বড় হয়ে গেছে। আর তাছাড়া তোমরা দেখতে পাচ্ছ এই যে গাছগুলো হয়েছে পুরো বাগান ভর্তি, এগুলো সবই পেঁপে গাছ। আর পুরো বাগানটাই কিন্তু আমাদেরই বাড়ির। আর বাগানে কিন্তু আমাদের সব ধরনের সবজি গাছ লাগানো হয়। বাড়িতে এসে প্রথমেই আমি বসে গেছি শরবত বানাতে। আর মামুনি বারবার করে বলছে শরবতটাকে আগে খাও। আর সত্যি কথা বলতে সকালে একটু শরীরটা খারাপ করছিল আর প্রচুর পরিমাণে হাঁচি হচ্ছিল। তো সেই কারণে মামুনি বলছে এটা ঠান্ডা গরমের জন্য হচ্ছে, তুমি তাড়াতাড়ি করে শরবত বানিয়ে খাও, ঠিক হয়ে যাবে। তো সেই কারণে আমিও বসে পড়েছি শরবত বানাতে। আর শরবতে না আমি সত্যি কথা বলতে একটু বেশি চিনি খাই, মানে একটু মিষ্টিটা আমার বেশি লাগে। তো সেই কারণে আমি একটু বেশি মিষ্টি দিয়ে শরবত বানাচ্ছিলাম। আর মামুনি বলছে এত চিনি দিচ্ছ, সকালে এত চিনিটা দেওয়া ঠিক নয়, একটু লবণ বেশি দিয়ে লেবু দিয়ে একটু খাও, ভালো লাগবে। আর আমার তো সেটা হয় না, আমার একটু বেশি চিনি হলে একটু মিষ্টি হলে ভালো লাগে লেবু শরবতটা। তো সেই কারণে এই দেখো লেবু শরবতটা আমি বানিয়ে নিচ্ছি।
আর তোমরা হয়তো ভাবছো একটা গ্লাস আমি বানাচ্ছি কেন, আর সত্যি বলতে আমি একার জন্যই বানাচ্ছি। সকালে আমার বাবা চা একটু খেতে ভালোবাসেন, তো সেই কারণে বাবা দোকান থেকে সকালবেলা চা খেয়ে আসেন। আর মামুনি সত্যি কথা বলতে সকালে মামুনি শরবত বা চা ওই রকম সেরকম একটা পছন্দ করে না, আর সেই কারণে মামুনিও খাবে না। আর আমি আমার একার জন্যই শরবতটা বানিয়েছিলাম, আর সেই জন্য খেয়ে নিচ্ছি। আর দেখো, আর ওইদিকে মামুনি বসে দেখছে, বলছে তুমি শুনলে না তো আমার কথা, শরবতে সকালে এত চিনি দিয়ে খাচ্ছ তো, ঠিক আছে খাও, কোনো যাতে না অসুবিধা হলেই ভালো। আমি বললাম ঠিক আছে। না আর বসে থাকলে তো আর হবে না, কারণ রান্না বান্না করতে হবে, পুজো করতে হবে সকালে। তো আগে ফ্রেশ হয়ে প্রথমে কিন্তু আমাকে পুজো ঘরেই ঢুকতে হবে, কারণ আজকে অনেক কাজ আছে মানে ঠাকুর ঘরে। কারণ আজকে আমার গোপালের পুজো করে আমি কিন্তু গোপালের জামা কাপড় আরও ধুতে যাব। এই দেখো আমার পুজো শেষ হয়ে গেছে। এবার আমি গোপালের সমস্ত জামা কাপড় এই যে বালতিতে জল করে, সার্ফ জল করে কিন্তু আমি গোপালের জামা কাপড় ভিজিয়ে রাখছি। এই দেখো এটা হচ্ছে গোপালের রুমাল। আর সমস্ত জামা কাপড় না এই কিছুদিন ধোয়া হয়নি, মানে আমি না একসঙ্গে ওর জামা কাপড়গুলো একসঙ্গে ধুয়ে দিই, মানে এক একটা করে আমি ধুই না। তো সেই কারণে সমস্ত জামা কাপড় একটা একটা করে পরিয়ে দিই প্রত্যেক দিন, আর একসঙ্গে পুরো ধুয়ে দিই। তো সেই কারণে দেখো একসঙ্গে কিন্তু আমি ভিজিয়ে দিচ্ছি সমস্ত জামা কাপড়। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু গোপালের জামা কাপড় আরও ভিজিয়ে দিয়ে প্রথমে কিন্তু আমি রান্নাঘরেই চলে এসেছিলাম। আর গোপালের জামাগুলো শুধু ভিজিয়ে রেখে দিয়ে এসেছি, রান্না করার পরেই কিন্তু আমি ধুতে যাব, কারণ আমি ধুলেই তো দেরি হয়ে যাবে, বাবা আবার খেতে চলে আসবেন। তো সেই কারণে আমি তাড়াতাড়ি করে রান্না করছিলাম। আর তাছাড়া মামুনি কিন্তু আলু কেটে রেখে দিয়েছিল, আর সেইটাই আমি দেখো আমি ভেজে নিচ্ছি তাড়াতাড়ি করে, কারণ বাবা চলে আসলে তো খেতে দিতে বলবে, আর তখন যদি ভাজা না হয় তাহলে বাবা তো সকালে খায় না, না মানে শুধু চাই খায়। তারপরে সকাল 9টার সময় এই কিছু মানে আলু বলো শাক বলো কিছু একটা রান্না হলে তখনই গিয়ে মুড়ি কোনো দিন খাবে, নাহলে কোনো দিন পান্তা খায়, এই রকম আর কি। সেই কারণে আমি তাড়াতাড়ি করে ভেজে নিচ্ছিলাম দেখো।
তাছাড়া আজকে কিন্তু আলুটা সকালবেলা নিরামিষই ভেজেছিলাম, তাতে কোনো পেঁয়াজ আরও দিইনি, কারণ আজকে তোমার মামুনি নিরামিষ খাবে, কারণ কালকে বার করে, মানে ব্রত আছে, কালকে একটা শিবের বার থাকে না, নীলের বার, তো সেই কারণে মামুনি তো সকালে মুড়ি তো খাবে, সেই কারণে নিরামিষ আলু ভেজে দিচ্ছিলাম। আর আলুতে একটু পাঁচ ফোড়ন আর একটু জিরে, শুকনো লঙ্কা এইসব দিয়ে একটু ভেজে দিচ্ছিলাম।
আমি একটু মুখে দিয়ে টেস্ট করছিলাম নুন ঠিক আছে কিনা।
রান্না করে রেখে দিয়ে এসে এই দেখো গোপালের জামা কাপড় যে ভিজিয়ে রেখে দিয়ে গেছিলাম সেইগুলো এখন ধুয়ে দিচ্ছি, কারণ আজকে তো মেঘলা মেঘলা হয়েছে ঠিকই, আর রোদও ঠিকঠাক ওঠেনি, তো সেই কারণে আমি আর দেরি করিনি, কারণ এইটা তো আবার শুকতেও সময় লাগবে, তো সেই কারণে আমি তাড়াতাড়ি করে ধুয়ে দিচ্ছিলাম। দেখো গোপালের জামা কাপড় ধোয়ার পরে পরে কিন্তু আমি ঘরের যে বোতলগুলো সব নিয়ে এসেছিলাম, কারণ বোতলেও জল ভরে নেওয়ার দরকার, কারণ আমাদের এইখানে না বৃষ্টি আরও বা মেঘ করলে না কারেন্টটা পালিয়ে যায় তাড়াতাড়ি করে। তো সেই কারণে দেখো আমি জল ভরে নিচ্ছিলাম, প্রত্যেকটা বোতলে কিন্তু আমি জল ভর্তি করে নিচ্ছিলাম। তারপরে এই সব বোতলে জল ভর্তি করে রেখে গোপালের যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম ওইগুলো শুকাতে চলে এসেছি। দেখো কত সুন্দর লাগছে ছোট্ট ছোট্ট জামাগুলো, দারুণ লাগছে না? তারপরে বাবা বাজার থেকে এসছে, কি একটা নিয়ে এসছে, এটা কি জোয়ান গাছ বলছে, তো আমি ঠিক জানি না, তোমরা যদি জানো আমাকে বলবে তো এটা কি সত্যি কি জোয়ান গাছ বা না অন্য কিছু। তারপরে আমরা সবাই খাওয়া দাওয়া করে এই দেখো রান্না করতে বসে পড়েছি আমি। আজকে নিরামিষও হবে আবার মাছও হবে। মাছটা আমার আর বাবার জন্য রান্না হবে, আর মামুনির জন্য নিরামিষ রান্না হবে। এই দেখো আমি রান্না করতে বসে পড়েছি। আর আমার সত্যি কথা বলতে গ্যাসের থেকে উনানে রান্না করতে ভালো লাগে। তো বাড়িতে বলে যে গ্যাসে রান্না করে ফেলো, কিন্তু আমার গ্যাসে অতটা ভালো লাগে না। এই দেখো রান্না বান্না শেষ করে কিন্তু আমি না রুমে এসে একটু ফোন ঘাঁটছিলাম, আর বাবা মামুনিকে বলছিলাম তোমরা খেয়ে নাও, আমার একটু খেতে দেরি হবে, ভালো লাগছিল না খেতে তখন, সেই কারণে আমি একটু দেরি করে খাচ্ছিলাম। আর ভিডিওটা কিন্তু মামুনি করে দিচ্ছিল, মামুনি মানে আমার শাশুড়ি মা।
করে দিচ্ছিল, আর তখন আমি খেয়ে নিচ্ছিলাম। তারপরে না খাওয়া দাওয়া শেষ করে একটু ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠেই দেখি এই বিকালের দিকে বাবা ওই বস্তা থেকে সফেদা কতগুলো বের করাচ্ছে। আর এইগুলো কিন্তু সব সফেদা কিন্তু আমাদেরই গাছেরই সফেদা, আমাদের বাড়ির গাছেরই সফেদা। দেখো কতগুলো সফেদা হয়েছে। তারপরে মামুনি কিন্তু বাগান থেকে আখ কেটে নিয়ে এসেছিলো, বললো তুমি আখ খাও তো, ঠান্ডা গরমে তোমার হাঁচি হচ্ছে। তো সেই কারণে দেখো আমি বাড়ির বাইরে বসে পড়েছি বঁটি নিয়ে আখ খেতে। আখ কেটেই খাচ্ছিলাম আর মামুনিকে বলছি, মামুনি তুমিও খাও। মামুনি বলছে তুমি খাও, আমি পরেই খাবো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।
কেমন বোকা মনটা রে।